নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণের প্রণাম নিয়ে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার অত্যন্ত প্রিয় আমার দর্শক বন্ধুদের জন্য। আজকে আমি আলোচনা করতে চলছি কালপুরুষের সপ্তম রাশি শুক্রের রাশি, দৈত্যগুরু শুক্র এই রাশির অধিপতি এবং বায়ুতত্ত্বের রাশি। এই রাশি বা লগ্ন জাতক জাতিকাদের কিছু ত্রুটি, চরিত্রের কিছু নেগেটিভ দিক নিয়ে আমরা আলোচনা করতে চলে এলাম। আপনি যদি তুলা রাশি বা লগ্নের মানুষ হন, আপনি আমার ভিডিওটি শুনতে পারেন। যদি না হন, আপনার পরিবারের কেউ যদি তুলা লগ্ন রাশির মানুষ হয়, আপনি কিন্তু তাকে শেয়ার করতে পারেন আপনার আপনজনকে, কিংবা আপনার নামের আদ্যাক্ষর ফার্স্ট লেটার যদি এল হয়, সেই ক্ষেত্রেও আপনি আমার এই ভিডিওটি শুনতে পারেন। দেখুন, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু কিছু দুষ্ত্রুটি থাকে, কারণ আমরা কিন্তু মানুষ, আমরা দেবতা নই। আর মানুষের মধ্যে ভুল ত্রুটি হবেই, ত্রুটি থাকবেই। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার বা বড় কথা হলো, যদি আমার ভুল আমি রিয়ালাইজ করতে পারি, আমার ত্রুটি আমি রিয়ালাইজ করতে পারি এবং রেকটিফাই করার চেষ্টা করি, সেইখানেই কিন্তু আমার সফলতা। আমি কিন্তু আমার সাকসেসের দিকে এক ধাপ এগিয়ে গেলাম যদি আমার মধ্যে এই গুণটি, এই কোয়ালিটিটি থাকে। আমরা সর্ব মানে ভীষণভাবে চেষ্টা করব আমরা আমাদের ত্রুটিগুলোকে রেকটিফাই করার, সেলফ অ্যানালাইসিস করার, সেলফ ক্রিটিসাইজ করার, আত্মশুদ্ধি করার। তাহলে কিন্তু আমরা আমাদের ব্যক্তি জীবন, আমাদের সমাজ জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন সর্বক্ষেত্রে কিন্তু সফলতা আমাদের চরণ স্পর্শ অবশ্যই করবে। দেখুন, তুলা রাশির মানুষদের, লগ্নের মানুষদের অনেক কোয়ালিটি আছে, কিন্তু কিছু কিছু নেগেটিভ দিকও আছে। প্রথম নেগেটিভ দিক যদি আমি বিচার করি, আপনার মধ্যে কিন্তু কিছু একগুঁয়ে স্বভাব আছে, স্টাবর্ন নেচার। আমি আমার জেদ বজায় রাখবো, অত্যন্ত জেদ বজায় রাখার একটা মানসিকতা আপনার মধ্যে থাকে। সবসময় এই ধরনের মানসিকতা থাকলে পরিবারের ক্ষেত্রেও ঝামেলা হয়, দাম্পত্য কলহ বলুন, মা বাবা ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, বিভিন্ন ধরনের সম্পর্কগুলোর মধ্যে কিন্তু একটা নেগেটিভ প্রভাব ফেলে এই চরিত্র, এই নেচার, এই মানসিকতা।
আমরা যদি এই চরিত্রের নেগেটিভ দিকটা অ্যাভয়েড করতে পারি তাহলে কিন্তু আমরা নিজেদেরকে পারফেক্ট করতে পারবো, নিখুঁত করতে পারবো। সুতরাং চরিত্রের এই নেগেটিভ দিক আমাদেরকে অবশ্যই কিন্তু বর্জন করা উচিত। সব সময় নিজের কথায় বজায় রাখবো, অন্যেরকে অন্যের কথাকে মূল্য মূল্য দেব না, বা সেটা কিন্তু একদম ঠিক নয়। সর্বসম্মতিক্রমে সবাই মিলে, পরিবারের সবাই মিলে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই কিন্তু ঠিক। শুধু আমার জেদ, আমার রাগ বজায় রাখবো, আমার কথা বজায় রাখবো, সেটা কিন্তু বুদ্ধিমানের কথা নয়। সেই একটি কিন্তু বদ অভ্যাস। এই অভ্যাস কিন্তু আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেগেটিভ প্রভাব ফেলতে বাধ্য। দ্বিতীয় যে নেগেটিভ দিক আপনার চরিত্রে, সেটা হলো, অবশ্যই নাইনটি পার্সেন্ট লোক আমার সঙ্গে সহমত হবেন। দেখুন, এই প্রেডিকশনস কিন্তু জেনারেল প্রেডিকশনস, পৃথিবীর সব লগ্ন রাশির মানুষের, তুলা লগ্নের সমস্ত লগ্ন রাশির মানুষের ক্ষেত্রে যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট অবশ্যই আপনারা সিমিলারিটি খুঁজে পাবেন। দেখুন, প্রত্যেকের গ্রহগত অবস্থান আলাদা, দশা অন্তর্দশা আলাদা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলাদা, আমাদের সংস্কার আলাদা, সেই অনুযায়ী কিন্তু আমাদের চরিত্রের প্রভাব পড়ে। তথাপি কিছু সিমিলারিটি কিন্তু অবশ্যই থাকবে, সেটা মাথায় রাখতে হবে। যাই হোক, দ্বিতীয় যে নেগেটিভ দিক আমাদের চরিত্রের সেটা হলো অলসতা। এটা আপনারা অবশ্যই স্বীকার করবেন। প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন যদি আমার কথার সঙ্গে আপনারা মিল খুঁজে পান, যদি নাও পান সেটাও জানাবেন প্লিজ। এই যে আমাদের চরিত্রের মধ্যে অলসতা, আজ নয় কাল, কাল নয় পরশু, থাক থাক, কাল থেকে ঠিকঠাক রুটিন ফলো আপ করবো, কালকে থেকে ঠিকঠাক আমি এক্সারসাইজ করব, ব্যায়াম করব, প্রাণায়াম করব, ঠিক টাইম টেবিল মেনটেন করে চলবো, সেই কাল আর কিন্তু আসে না। এই ধরনের একটা অলসতা বা একটা, এটাকে যদি অলসতাও বলা যায়, আবার একটা দীর্ঘসূত্রিতা, সূত্রতা যেটা আমাদের শুদ্ধ বাংলায় বলে থাকি, ওইরকম একটা চরিত্র কিন্তু আমাদের মধ্যে থাকে। আমরা কিন্তু আজ নয় কাল এটা করব, একটা অলসতা আমাদের চরিত্রের একটা বিশাল নেগেটিভ দিক। দেখুন, অলসতা কিন্তু আমরা বড় বড় মহান ব্যক্তিরা বারবার বারবারই বলেছেন যে অলসতা জাতির শত্রু। একটা জাতি যদি নিরলস হয় তারা কিন্তু উন্নতির শিখরে পৌঁছতে, অতি শীঘ্রই উন্নতির শিখরে পৌঁছতে সমর্থ হয়। এক্সাম্পল হিসাবে জাপানিজদেরকে দেখুন, এদের কিছু এত প্রতিকূলতার মধ্য দিয়েও কিন্তু পৃথিবীর উন্নততম জাতির মধ্যে একটা জাতি জাপানিজ।
এত ভালো ওদের টেকনোলজি, কারণ তারা ভীষণ কর্মঠ, ভীষণ অ্যাক্টিভ। তুলা রাশির মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা ভীষণ অভাব দেখা যায়। আপনাদের মধ্যে কিন্তু অলসতা ভীষণভাবে কাজ করে। এই অলসতা যদি আপনি ত্যাগ করতে পারেন এবং বুঝতে পারেন যে আমার নেগেটিভ দিক অলসতা, দেখবেন আপনার উন্নতি আটকানোর ক্ষমতা কারণ নেই। আপনি কিন্তু জীবনের বিভিন্ন ক্ষেত্রে, কর্মজীবনে, পারিবারিক জীবনে সুনাম অর্জন করবে, সবার ভালোবাসা পাবেন এবং মানে সাকসেস অবশ্যই লাভ করবে। সুতরাং এই নেগেটিভ দিককে একটু রেকটিফাই করার চেষ্টা অবশ্যই করবেন। থার্ড যে তৃতীয় নাম্বার ত্রুটিটার ত্রুটি আমি বলবো, সেটা বলবো আপনার মধ্যে কিন্তু ভীষণ রকম মুড সুইং করার একটা প্রবৃত্তি। বায়ুতত্ত্বের রাশি ভীষণ চঞ্চল। বায়ু দেখুন কোন কখন যে কোন দিক থেকে বইবে সে নিজেও জানে না। কখনো পশ্চিম দিক থেকে পশ্চিমে বায়ু, দক্ষিণা বায়ু, উত্তর দিকের বায়ু, বায়ু কিন্তু ডিরেকশন চেঞ্জ করে। এই তুলা রাশির বা লগ্নের মানুষদেরও কিন্তু ওই রকম, তারা কখনো হ্যাপি, আবার কখনো স্যাড, কখনো ঠিকঠাক, কারোর উপর রেগে গেল, একটু পরেই কিন্তু রাগ চলে গেল। আমরা ভাবতে পারি যে ও এইটা তার মুড সুইং, আসলে তার যে এলিমেন্ট, বায়ু তত্ত্বের এয়ার এলিমেন্ট আপনার রাশি, সুতরাং এই রাশির প্রভাব, এই যে তত্ত্বের প্রভাব, বায়ুতত্ত্বের প্রভাব আপনার শরীরে চরিত্রে পড়তে বাধ্য। সেই কারণে কিন্তু আপনাদের এই মুড সুইং হয়। মুড সুইং হয়ে হলে কখনো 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 আমরা নিজেদের মধ্যে যে একটা কনসিস্টেন্সি বলুন বা একটা দৃঢ়তা বলুন, চারিত্রিক দৃঢ়তা, একটা মানে প্রখর ব্যক্তিত্ব আমাদের গড়ে উঠতে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়ায় এই স্বভাবটি, মুড সুইং। কারণ মুড সুইং যদি আমরা আমাদের হয়, সেটা আমাদের খুব আপনজন, নিকট আপনজন, হয়তো পিতামাতা, কখনো কখনো স্বামী স্ত্রী, ভাই বোন, মানে ফ্যামিলির ক্ষেত্রে ক্লোজ রিলেটিভ, বন্ধুবান্ধব, কিন্তু কর্মজগতে, বাইরের জগতে আমার এই মুড সুইংকে কিন্তু আদার্সরা খুব একটা গুরুত্ব দেবে না। সেক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। এই সমস্যার মানে সম্মুখীন কিন্তু আমাকেই হতে হবে। সুতরাং মাথায় রাখবেন এই মুড সুইং যে হয়, এটা এটা কিন্তু আপনারা রিয়েলাইজ করবেন, আপনাদের মধ্যে কিন্তু এটা হয়, আপনারা কিন্তু মত চেঞ্জ হয়, মুড সুইং হয়, কখনো এটা কখনো সেটা, মাথা ডিসিশন মেকিংও সমস্যা হয়। এটা কিন্তু আপনাদের একটা বড় সমস্যা। এটা কিন্তু আপনাকে অবশ্যই চেঞ্জ করা উচিত যদি সার্বিক সফলতা পেতে চান। তারপর যে চরিত্রের নেগেটিভ দিক সেটা বলবো, আপনার মধ্যে কিন্তু যেহেতু আপনি শুক্রের রাশি, শুক্রের রাশি হওয়ার কারণে ভীষণ মেটেরিয়ালিস্টিক, পার্থিব জিনিসের প্রতি খুব আকর্ষণ আপনাদের, সেটা কিন্তু বলা ভালো। যেহেতু ক্রিয়েটিভ মানুষ, সৃষ্টির রস আপনারা কিন্তু প্রতিটি মানে প্রতিটি বিন্দু, শেষ বিন্দু অবধি আপনারা কিন্তু সেটাকে ভোগ করতে চান বা রিয়েলাইজ করতে চান বা অনুভব করতে চান। সুতরাং একটা এই কারণবশত বিভিন্ন জিনিসের প্রতি আকর্ষণ, গাড়ি, বাড়ি, ভালো গয়না, এই ধরনের জিনিসের প্রতি আপনাদের আকর্ষণ কিন্তু একটু বেশি অন্য রাশিদের তুলনায়। কারণ শুক্রের রাশি, আর শুক্র মানেই কিন্তু এগুলোকেই বোঝায়, সমস্ত ভৌতিক সুখ বোঝায় শুক্র। সুতরাং এই চরিত্রে মানে এই নেচার যেহেতু আপনার মধ্যে একটু বেশি, সবারই মধ্যে আছে, কোনো মানুষই তার ব্যতিক্রম নয়, আপনার মধ্যে একটু বেশি আছে। আপনার কিন্তু আপনার অপরজন, আপনার বন্ধু, আপনি একটা ভালো ফোর হুইলার কিনলেন, ভালো একটা ফ্ল্যাট কিনলেন, ভালো একটা গয়না কিনলেন, গাড়ি কিনলেন, আপনি যদি দেখেন যে অপর ব্যক্তিটি তার তার অন্যেরটা আপনার থেকে একটু বেটার হলো, সেক্ষেত্রে কিন্তু আপনি সবসময় নিজের সঙ্গে অপরের একটা কম্পেয়ার করা, তুলনা করার মানসিকতা আপনার মধ্যে আছে। সব সময় নিজেকে কম্পেয়ার করা, তুলনা করা, এই কম্পিটিটিভ মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে আছে। কম্পিটিশন করা প্রতিবেশীর সঙ্গে বলুন, আপনার যাই হোক, আপনার যে আপনার কলিগ হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, ভাই বোন হতে পারে, সব ক্ষেত্রেই কিন্তু আপনার সব সময় অপরের সঙ্গে নিজের একটা, কিন্তু সব সময় কিন্তু আমি আমার ডিমান্ড অনুযায়ী, আমার চাহিদা অনুযায়ী আমি অ্যাফোর্ড করবো জিনিস, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সব সময় যে তার আছে বলে আমার নিতে হবে, তার চেয়ে আমারটা ভালো কিনা কম্পেয়ার করার কিন্তু, তুলনা করার কিন্তু প্রয়োজন হয় না। এই স্বভাবের জন্য কিন্তু আপনি অনেক সময় কমপ্লেক্সে ভোগেন। সেটা অনেক সময় সুপিরিয়রিটি কমপ্লেক্স, অনেক সময় ইনফেরিয়রিটি কমপ্লেক্স। এই কমপ্লেক্সের জন্ম হয় আপনার মনে, যা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আপনারকে আপনার সর্বাঙ্গীন বিকাশের প্রতি বিশেষ অন্তরায় কিন্তু আপনার এই চারিত্রিক নেগেটিভ দিক মাথায় রাখবেন। কখনো কম্পেয়ার করার প্রয়োজন নেই। আমরা কম্পিটিশন কখন করব? যখন আমরা একই জায়গা থেকে, একই রুট থেকে উঠে আমরা মানে প্রতিযোগিতায় নামবো। কিন্তু সেক্ষেত্রে তো জীবনটা তো প্রতিযোগিতা নয়, সবারই ব্যাকগ্রাউন্ড আলাদা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলাদা, সেই পরিপ্রেক্ষিতে আমরা জীবন যুদ্ধে লড়াই করছি। আমরা কিন্তু কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই, সেটা মাথায় রাখবেন। সুতরাং কথায় কথায় কম্পেয়ার করা, তুলনা করা, সেটা কিন্তু একদম ভালো স্বভাব নয়। সেটা কিন্তু আপনারও ক্ষতি, যার সঙ্গে করছেন তারও ক্ষতি। সেটা কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একটি চরিত্রের বিশেষ নেগেটিভ দিক মাথায় রাখবেন।
এই স্বভাব অবশ্যই আপনার শীঘ্রতি শীঘ্র বর্জন করুন, তাতে কিন্তু আপনারই মঙ্গল। আরেকটি নেগেটিভ দিক সেটা বলবো আপনার চরিত্রে, সেটা হচ্ছে আপনি কিন্তু এই মেটেরিয়াল কমফোর্টের প্রতি আপনার আকর্ষণ। তুলা রাশি সপ্তম রাশি, সোশ্যাল মিডিয়ায় বলা উচিত কি উচিত না জানি না, তবে এটা ভীষণ সত্য। এই তুলা রাশির মানুষেরা, তুলা রাশির আরেকটি রাশি আছে, ভীষণ এক্সপ্লোর করতে ভালোবাসে। সেই এক্সপ্লোর করা হোক লাভ লাইফ, লাভ রিলেশন, তারা এক জায়গায় না আটকে থেকে ফুলে ফুলে ঘুরে মধু আহরণ করতে কিন্তু ভালোবাসে। এটা কিন্তু তুলা রাশির চরিত্রের একটা নেগেটিভ দিক। এই চরিত্র মানে চারিত্রিক নেগেটিভ কারণ, নেগেটিভ দিকের জন্যের কারণে, এই নেগেটিভিটির কারণে, চারিত্রিক নেগেটিভিটির কারণে তার ফ্যামিলি লাইফ কিন্তু বিশেষভাবে এফেক্টেড হয় এবং সমাজ জীবনও এফেক্টেড হয় তুলা রাশির মানুষদের মধ্যে। আমি সবার ক্ষেত্রে বলছি না, কখনোই হতে পারে না, তবে যেহেতু এটা শুক্রের রাশি এবং এবং আপনার এই রাশিতে যদি রাহু বর্তমান থাকে, এই ধরনের যদি গ্রহগত কানেকশনের সৃষ্টি হয়, সেই সব ক্ষেত্রে বিশেষ করে আপনার মধ্যে ফুলে ফুলে ঘুরে ঘুরে মধু খাওয়া, ফ্লার্ট করা, মানে বলতে চাইছি নতুন নতুন এক্সপ্লোর করা মানসিকতা কিন্তু চারিত্রিক দুর্বলতা কিন্তু আপনাদের মধ্যে অন্যদের তুলনায় একটু বেশি থাকে। আমি বারবার বলছি এটা কিন্তু আমাদের, আমরা কোনো মানুষই পারফেক্ট নই, সবারই দুর্বলতা আছে, কিন্তু তুলা রাশির মানুষদের এটা একটা দুর্বলতা। আপনারা কিন্তু এই নেগেটিভিটিটাকে বোঝার চেষ্টা করুন, কারণ বাস্তবে কিন্তু আমরা মানুষ, আমাদের মধ্যে পিউরিটি মেনটেন করাও আমাদের নৈতিক দায়িত্ব। সেটা সেক্সুয়াল পিউরিটি হোক, সমস্ত রকম পিউরিটি এবং স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি মেনটেন করা কিন্তু আমরা আমাদের দায়িত্ব। একটা দায়িত্বশীল নাগরিক হিসাবে, দায়িত্বশীল একটা সামাজিক প্রাণী হিসাবে, মানুষ হিসাবে আমাদের দায়িত্ব। সুতরাং এইটা একটু অ্যাভয়েড করলে কিন্তু আপনার চরিত্রে অনেক কিছু আরও সুন্দর হবে আপনার জীবন, আপনার জীবনে সার্বিক সুন্দরতা, স্বচ্ছতা, পরিপূর্ণতা অবশ্যই আসবে, সফলতা। সফলতার পথেও কিন্তু এই ধরনের চরিত্র অনেক সময় সফলতা পেতে আমাদের বাধা সৃষ্টি করে। উপায় হিসাবে বলবো, আপনি শুক্রের জাতক কিংবা জাতিকা, শুক্রের বীজ মন্ত্র তো অবশ্যই পাঠ করবেন। আপনার ডায়েটে অল্প একটু ঘি অবশ্যই রাখার চেষ্টা করুন প্রত্যেক দিন, না পারলে অন্তত শুক্রবার। শুক্রবার কোনো কন্যা, ছোট মেয়ে বা বয়োজ্যেষ্ঠ মাতৃস্থানীয় যদি কাউ কেউ থেকে থাকে, তাদেরকে নিডি পিপুল হতে পারে বা এমনি হতে পারে, যে কোনো রকম হেল্প। সবসময় যে অর্থ দিয়েই হেল্প হয় তা তো নয়, যে কোনো রকম হেল্প যদি কারো করতে পারে সেক্ষেত্রেও কিন্তু শুক্র বুস্ট আপ হবে। মেয়ে, বিশেষ করে স্ত্রী জাতিকে, ফিমেলদেরকে আপনি সম্মান করুন, তাতেও কিন্তু আপনার শুক্র, আপনার রাশির অধিপতি বা লগ্নাধিপতি স্ট্রং হবে, তাতে কিন্তু আপনার জীবনে সার্বিক উন্নতি হবে, আপনি আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনার সেলফ কনফিডেন্স বেড়ে যাবে। আর অবশ্যই বলবো, শুক্রবার একটু তিল খান, প্লেন্টি অফ ওয়াটার আপনার প্রত্যেক দিন খাবেন। তিল, আপনার সাদা তিল আপনার ডায়েটে রাখুন। সাদা ফুল দিয়ে শুক্রবার আপনার আরাধ্য দেবতাকে, ইষ্ট দেবতাকে আপনি পুজো করুন, তাতেও আপনার জীবনে শান্তি আসবে, মানসিক শান্তি লাভ করবেন। এই উপায়গুলো করুন, আশা করি আপনার জীবনের বাধা বিঘ্ন কিন্তু অনেকটাই কেটে যাবে। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং আমার চ্যানেলের নিচে দেওয়া থাকলো, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সর্বশেষে বলবো, আমার সমস্ত দর্শক বন্ধু, আমার তুলা রাশির বন্ধুরা, তুলা লগ্নের বন্ধুদের সার্বিক উন্নতি কামনা করি। আমার বাবামণির চরণে প্রার্থনা জানাই, ঈশ্বরের আশীর্বাদ আপনার মস্তক স্পর্শ করুন, আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, এই শুভেচ্ছা শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। জয়তু বাবামণি।